আপনি বেশি চালাকি করবেন?
জি স্যার, যা স্যার।
কথা শুনেন, বেশি চালাকি করবেন?
না স্যার।
বেশি চালাকি করবেন, একটা সামরা সহকারে ইয়ে করে ফেলবেন। সোজা কথা বলবেন, আমরা দেখি আপনার কোনো সহযোগিতা করতে পারি কিনা। সোজা কথাটা বলবেন, সোজা কথা বললে আপনাদের রেহাই আছে, আর নাহলে রেহাই নেই। আমার কথা, এখানে বেড়াইতে আসছে, বেড়াইতে এসে এইসব আকাম করত কেন করে?
জি স্যার।
এখানে কি আছে একটু দেখি তো।
জানি না স্যার।
আপনি ধরেন, ধরেন, এটা হাতে ধরেন।
ধরেন, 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 এক পাশে ধরেন। ভালো করে করো। তো দূরে তো করো, ভালো।
এটা কি খুলছিলা?
না স্যার, হ্যাঁ? এটা ওভাবে ছিল।
এটা খুলছিলা?
না স্যার।
হ্যাঁ?
উপরে ট্যাপ খোলা।
উপরে ট্যাপ খোলা, একটু খোলো, এটা খোলো তো। না, ইয়ে খোলো, এটা।
স্যার, আমার কাছে দেন, আপনি ভিডিও করেন।
দাঁড়াও, এটা কি? এখানে কি? দেখো তো।
ছুরি আছে। ছুরি আছে।
এ, সালমা, সালমা কোথায়? সালমা, এদিকে আসেন, সালমা, পাশে আসেন। আপনি ওই পাশে একটু যান। ওই পাশে একটু যান। আস্তে আস্তে খোলেন।
মহিলা কইটা?
এদিকে, এখানে দাঁড়ান। আপনি এখানে দাঁড়ান। আপনারা সঠিক কথা বলবেন, আপনাদের রেহাই আছে, নাহলে কারো রেহাই নেই। আমরা কাউকে রেহাই দিব না। দাঁড়ান। বাইর করেন তো দেখি। আপনারা একটু দেখেন, যারা এখানে আসছেন, আপনারা একটু দেখেন। দাঁড়ান, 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 খোলো দেখি, এটা হাতে রাখি, এটা হাতে রাখি।
এই, আপনার হাতে রাখেন তো আপনি।
এটা স্যান্ড।
এটা হাতে রাখেন, হাতে রাখেন।
আচ্ছা, হাতে রাখেন এটা।
হাতে নেন না।
রাখেন, হাতে রাখেন, রাখেন এটা, হাতে রাখেন।
এই পড়ে যাচ্ছে তো, ঠিকভাবে নেন।
সোজা, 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 সোজা করে দেন। আপনি এটা আমার হাতে, এটা হাতে রাখেন।
সামনে রাখো,
এই পোলাপান, এই।
সামনে রাখো, হাতে।
দেখছেন? এবার দেখছেন, এটা KY, দেখি কি ওয়াই দেখতে তো আমি তো ভালো দেখি না, দেখো তো।
WY R, Y আছে, আর আছে।
বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে। এই ব্যবসা কতদিন যাবত করে? এই আপনি এই ব্যবসা ধরা পড়ছিলেন? দাঁড়ান, এই ব্যবসা আর করছিলেন এর আগে? হ্যাঁ? এটা ওই ছবিটা দেখা তো। ছবি দেখা।
একটু সাইডে তো লোকগুলো সাইডে, এই।
এই আপনারা
চলে যান।
উনি কি? উনি কি? উনি? এটা আপনার কি?
ওটা আমার
হ্যাঁ?
হ্যাঁ, সত্য কথা বলেন, আপনার মামলা আছে? দাঁড়ান, সালাকি করবেন না, সালাকি করবেন মরবেন, সালাকি একদম করবেন না।
না স্যার,
আমার কথা হলো যদি আপনার উপকার আমরা করতে পারি। আপনার নাম কি?
লাইলি।
গাজীপুরের পিতা। 2 নম্বর হলো, দেখি একটু দাঁড়ান, রবিউল ইসলাম বাবু, মোসাম্মদ লাইলি, 32। কি ধরা পড়ছেন? দাঁড়া দাঁড়াও, হেরোইন। হ্যাঁ,
এটা বাবুর কাছ থেকে পাইছিল।
বাবুর কাছ থেকে, যেটা যার কাছ থেকে পাই না কেন, আপনি আমাকে বলবেন এই যে হেরোইন যে পাওয়া গেল, আর কি আছে ভিতরে দেখো তো দেখি। এটা আমরা ইয়াবা পাইলাম, এখানে ইয়াবা কতগুলি? এখানে হলো এক কার্ড, হ্যাঁ, 10,000 পিস। এখানে না, ইয়া কোথায়? সালমাই দিকে আসেন। এটা তো হেরোইন, বুঝছেন তো? হেরোইন যদি বুঝছেন না? ছোট বাবু আছে, এই ছেলেটা আসছে নাই, ঘুরতে আসছে, ভেরি গুড। এখন এই মালটা কে আপনাকে দিচ্ছে আমার একটু কথা বলেন।
কে দিছে বলতে আমরা আসতেছি, এই এদিক দিয়ে আসতেছি, আমরা ঘুরতে গেছিলাম, ওটা কি বীজ জানি বলে,
বলেন। না, না, একটু জিজ্ঞাসা করতে।
কি বলবো?
আচ্ছা ঠিক আছে, এখন কথা বলি। যেহেতু আপনি বলছেন, আপনি অপরাধ করছেন তো, এটা বলেন, করছি বা করি না এটা বলেন, এটা বলেন, অপরাধ করছেন?
ঘুরতে এসে অপরাধ করছি স্যার।
ঘুরতে এসে অপরাধ করছেন, আমি এই কথাটাই শুনতে চাইছিলাম।